কি অবস্থা, ভালো আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ।
এই তো ভালোই। আচ্ছা, তোমরা যে কাজে যাইতেছো আজকে কয়জন যাইতেছো? চব্বিশ জন।
চব্বিশ জন।
চব্বিশ জন, হ্যাঁ। তোমাদের সবার কাফালা হয়ে গেছে।
জি।
হ্যাঁ, তোমরা এখন কোম্পানির লোক, ঠিক আছে?
জি।
কোম্পানিতে ভালো করে কাজ করতে হইব। তোমরা যে কোম্পানি যাইতেছো ডাইরেক্ট কোম্পানি, কোনো ধরনের সাপ্লাই টাপ্লাই না যে এননে আরেক কেন বেচবো বয়ে থাকবা, এরকম না। তোমরা কন্টিনিউ কাজ চলবো, ঠিক আছে?
জি।
এখন কোম্পানি যাওয়ার পরে তোমাদের সেফটি হইব, সেফটি টিফটি সে হয়, ইন্টারভিউ করাবো, কেমনে কাজ করে কি আসে বিষয়, তারপরে তোমাদেরকে ডিউটি সাইডে ফেলাইবো। হ্যাঁ, তো সবাই ভালো করে কাজ করো।
জি।
হ্যাঁ, যারা যেখানে দেন ওই কাজ করতে হইব।
জি।
কোম্পানিতে কোনো সময় বাইকে যান যেত না। যদি বাইকে যাও যে আমি বাইকে গেলে কিছু হইতো না, তখন তুমি ফুটে পড়ে গেলা। এখন তো তোমাদের এই কোম্পানির সবকিছু, কোথাও যান যেত না। কোনো সমস্যা হলে আমার ফোন দিবা।
জি ভাই।
আমার নাম্বার আছে?
জি।
কার কাছে আমার নাম্বার নাই? এটা কারো কারো দিয়েছে আমি। যদি কোনো সমস্যা হয় আমার ফোন দিবা। হ্যাঁ, যে বেতন পাইছো না, যে আকামা পাইছো না, হ্যাঁ, কাজের সাইডে বেশি সমস্যা, ঠিক আছে? আমি দিতেছি, কারো কারো আস্তে আস্তে দিয়েছি দিয়েছি দিতেছি দিতেছি।
আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও, সমস্যা নাই।
হ্যাঁ, তো সবাই ভালোভাবে কাজ করবা। হ্যাঁ, এ তোমাদের গাড়ি এসে পড়ছে, এখন যাবে তোমরা কোম্পানি জয়েন দেও ডাইরেক্ট আরামকো প্লান্টের মধ্যে কাজ।
জি ভাই।
আরামকো প্লান্ট মানে কি বুঝো তোমরা? যেখানে সৌদি আরবের তেল গ্যাস উৎপাদন হয়, এটি প্লান্টের নির্মাণ নির্মাণ করারে বলে আরাম আরামকো প্রজেক্ট, ঠিক আছে?
জি ভাই।
কোনো সেফটি মেফটি খুব ভালো, কোনো সমস্যা নাই। সরকারি লোকে আছে তুমি করে দিয়ে কেডা হাল লাগে, কেডা চশমা কিনলো না, কেডা গ্লাস কিনলো না, কেডা অসুস্থ হয়ে গেল, এত কামের চাপ নাই। কিন্তু বিদেশ আইসে কষ্ট দুটো করতে হইব, ঠিক আছে?
জি ভাই। জি ভাই।
ওকে, হ্যাঁ, গাড়ি গাড়ি তুলো।